দুই চোখে নেই আলো, তবুও হাতের স্পর্শে আন্দাজের ওপর ভর করে উঠে যান উঁচু উঁচু গাছে। পুকুরের এমন এক ঢালু জায়গায় নেমে তিনি অজু করেন, যেখানে যে কোনো মুহূর্তে পায়ে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। কিন্তু ভয় নামের অনুভূতিটা যেন অনেক আগেই হারিয়ে ফেলেছেন তিনি। জীবিকার তাগিদে নারকেল ও তালগাছ পরিষ্কার করার মতো ঝুঁকিপূর্ণ কাজই এখন তার একমাত্র ভরসা।
যেখানে একজন অন্ধ মানুষের একজন মানুষের সাহায্য নিয়ে চলাফেরা করা দরকার, সেখানে সেই কারো সহযোগিতা ছাড়া সে অনায়াসে চলাচল করতে পারে এবং সে নারিকেল গাছে উঠে নারিকেল পাড়তে পারে। আসলে এটা একটা আলাদা প্রতিভা। অন্ধ মানুষ যে নারিকেল গাছে উঠতে পারে, নারিকেল পাড়তে পারে, এটা আসলে তার প্রতিভা।
পিরোজপুরের মঠবাড়িয়ার দক্ষিণ মিঠাখালী গ্রামের জাহাঙ্গীর হোসেন বয়স পঞ্চাশের কাছাকাছি, কিন্তু তার জীবনযুদ্ধ শুরু হয় মাত্র তিন বছর বয়সে। টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে তখনই হারান পুরো দৃষ্টিশক্তি। এরপর থেকে স্পর্শ, শব্দ আর অনুভূতি, এই তিনটিকেই সঙ্গী করে বড় হয়েছেন তিনি।
দৃষ্টি হারাবার পূর্বেও আমি অনেক কাজবাজ করতে পারি ভালো মানুষের মতন। এবং কাজটা কি, আমি নারকেল গাছে উঠতে পারি, গাছ বাঁচতে পারি, তারপর আমি ঘরের অনেক কাজ করতে পারি, ছাই বুনতে পারি, খাট সহি তারপর এগুলো আমি বানাইতে পারি। তারপর ফজরের সময় আজান দিই, উজু বানাইয়া মসজিদে যাই এবং ফজর মাগরিবে সময় আমার লাইটের প্রয়োজন হয় না, আমি অন্ধকারে যাইয়া আজান দিয়া নামাজ পড়ি।
মানুষের গাছ পরিষ্কারের পাশাপাশি বাঁশের কঞ্চি দিয়ে বুশনা তৈরি, কাঠমিস্ত্রির ছোটখাটো কাজ, নলকূপ মেরামত এসবও করেন তিনি। এমনকি জাল ফেলে মাছও ধরেন দক্ষতার সঙ্গে।
চোখে দেখে না, তারপরও সে স্বাভাবিক মানুষের মতো সব কাজ করতে পারে। যেমন নারকেল গাছে উঠে নারকেল পাড়তে পারে, সুপারি পাড়তে পারে, বাঁশের কঞ্চি দিয়ে চাই বিছনা এগুলো বানাইতে পারে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তারপরে কাঠের ঘর মেরামত, তারপর নির্মাণ কাজ এগুলো করে, টুকিটাকি এগুলো কইরা তার জীবনযাপন সে চালায়।
জরাজীর্ণ টিনের ঘরে মা আর স্ত্রীকে নিয়ে তার ছোট্ট সংসার। আয় নেই বললেই চলে, তবুও কারো কাছে হাত পাততে চান না তিনি। তার বিশ্বাস, দৃষ্টিহীন হলেও নিজের পরিশ্রমে চলতে হবে জীবন।
পরিবারে আছে, আমি আছি, আমার স্ত্রী আছে, আমার আম্মা আছে, এই আমরা তিনজন। তারপর আমার সংসার কিভাবে চলে, মানুষ কিছু দান খায়রাত দেয়, আমাকে সাহায্য করে, সহযোগিতা করে। আমার তো নিজের কোনো ইনকাম আমি কিভাবে ইনকাম করতে পারি? আমার তো ইনকামের কোনো পথ নাই। আমি কি মানুষের কাছে যাইয়া একটা কাজ করতে পারি? মানুষ কি আমার নাহান মানুষ কাজে নেয়? আমার কিভাবে খাওয়া লওয়ার প্রয়োজন হয়? আমি তো খাইতে লইতে আমার মানে দিন যাপন করতে কাটাইতে অনেক কষ্ট হইতে আছে।
স্থানীয়রা জানান, ছোটবেলা থেকেই তাকে এমন ঝুঁকিপূর্ণ সব কাজ করতে দেখছেন তারা। অনেকেই মনে করেন সরকারি কোনো সহায়তা পেলে জাহাঙ্গীরের জীবন হতে পারে কিছুটা সহজ।
তার যখন তিন বছর বয়স সেই থেকেই চোখের দৃষ্টি হারাইছে। তবে সরকার এবং বিত্তবানরা যদি তাকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করতে, তার প্রতি যদি সহযোগিতা করতো এবং তারা যদি কোনো অনুদান দিত, তাহলে তার সংসার এবং তার পরিবার নিয়ে সে সুখে সংসারে মানে জীবনযাপন করতে পারতো।
উপজেলা সমাজসেবা অধিদপ্তর থেকে কিছু সহায়তা মিললেও তা প্রয়োজনের তুলনায় খুবই সীমিত বলে জানালেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
আমরা তাকে প্রতিবন্ধী ভাতার আওতায় নিয়ে এসেছি। ভবিষ্যতে যদি সমাজসেবা পক্ষ থেকে কোনো প্রতিবন্ধীদের বা এই জাতীয় ইসে আমরা আনতে পারি, তাকে যদি কোনো সুযোগ সুবিধা পাই আমরা অবশ্যই তাকে নিয়ে আসব।
জাহাঙ্গীরও মনে করেন, একটি ঘর ও চিকিৎসার সামান্য সহায়তা মিললেই তার পরিবারকে আর কাটাতে হবে না অনিশ্চয়তার জীবন। News desk, R T V.